Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই কচু শাক আজকে রে, ছোট ছোট কচু শাক এই, আর এই বেগুন, ডিম বেগুন রান্না হবে। ডিম বেগুন দিয়ে একরকম রান্না, দেখি বন্ধুরা দেখতে থাকুন।
লঙ্কা চারা বস্তা লাগাইছি, বস্তা লঙ্কা চারা দেখুন।
এই কচু শাক এখন, এই কচু শাক এবার শেষ হয়ে গেছে। চালতা না,
চালতা চালতে
চালতা না, চালতা না, বেগুন বেগুন।
হুম, চালতে ওটা ভালো এখন।
কচু গাছ সবাই তোলা হয়ে গেছে। এর ভিতরে পাতা, এই পাতাগুলো ভাল লাগে তা।
কচুর বলে কচুর, কচুর ফুল
হুম, তা পাতাগুলো আর কি করবো, অল্প পাতা।
আমার দাও, আমি খাবো।
তোমার দেবা? ও বাবা বাবা, থিতো কন্যে থিতো কন্যে। দেখ বেগুনগুলো কেটে নেবো, কচু শাকগুলো কাটা হয়ে গেছে। এই যে কেনা বেগুন, বেগুন কেটে নেবো। কি সুন্দর জালি বেগুন দেখো। তুমি তো আগের দিন নিলে কিরকম পোক্ত পোকা আছে একটু, তা জালি তো বেগুনগুলো। হুম, এই সবজিগুলো কেটে নিচ্ছি, বেগুন, আলু আর এই কচু শাক, আর এই আর পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছি। প্যান কই, প্যান কই, প্যান কই, ছাড়িয়ে ছাড়িয়ে নেবো সব। বাচ্চা ওই হান দিস্তাই করে, ওই হান দিস্তাই করে রসুন থিতো করতেছে।
তোমার সিনি
হ্যাঁ, আর তুলি নে, তুলি না, খাতা লেগে গিয়ে তুলি নে, নিচে রাখ, নিচে রেখে দাও, যে কটা পুড়ে যায় যাবে, যেগুলো ওর ভিতরে থাকবে সেইগুলো থিতো করো, বুঝলে তো?
দেখো আমার সেতু করে হয়ে গেছে।
ভালো ভাই, ভালো ভাই, ভালো ভাই। ঝাল এই ভাই কাটিয়ে এই দুটো করে দানা যা বেরিয়ে যায়।
ওই ঠাম্মি ঠাম্মি হয়ে গেছে।
এই হ্যাঁ হোক, ভাত হয়ে গেছে, ভাতটা উড়কুট দিচ্ছি।
মাছ পড়তে সব পুড়ে গেছে। বড় না ডিম খুব। লবণ ঘুরবে দেখুন, তেল দেবো এবার। এই ডিমগুলো ঝুরঝুরে করে নিচ্ছি, এই ঢেলে নিচ্ছি। তেল দেবো কড়াই, পাঁচফোড়ন, পেঁয়াজ, লঙ্কা দিয়ে দেবো, থেঁতো করে রাখা রসুনগুলো দিয়ে দেবো। এই বেগুন ধুয়ে রাখা বেগুন দিয়ে দেবো, বেগুন, আলু, হলুদ, সামান্য একটু জল দেবো, ঢাকা দেবো, খুলবো। তেজপাতাটা দেবো, তেজপাতা দিতে মন ছিল না, তেলে ভুলে যাই মাঝে মাঝে। কষাই হয়ে গেছে, এবার জল দেবো, ঢাকা দেবো, ঢাকনাটা খুলবো। এই যে বেগুন এই সেদ্ধ হয়ে গেছে। এই ঝুড়ে ডিমগুলো ঝুড়ে ঝুড়ে করাই দিয়ে দেবো।
সামান্য একটু চিনি দেবো, জিরে মরিচের গুঁড়ো দেবো। বেগুনের ঘন্ট, ডিম বেগুনের ঘন্ট। এই লঙ্কা কেটে দাও, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ, রসুন সব একসাথে দাও। কাঁচা লঙ্কা কেটে ধুয়ে রাখা কচু শাক দিয়ে দেবো। চিংড়ি মাছের আশা ছিলাম তাই আর চিংড়ি মাছ আসেনি। সামান্য একটু জল দেবো, লবণ দেবো, হলুদ দেবো। ঢাকা দেবো, ঢাকনাটা খুলবো। কাঁটি কচুর এই আজকের শেষ। আর মাছ আলা আজকের আসলো না আমাকে দেখি। চিনি দাও, সবই থাকুক। যে পদ্মার পাতা ভাত খাওয়া, পদ্মার পাতা ভাত খাচ্ছে। কচু শাকগুলো তুলে নাও। দেখি চিংড়ি মাছ হয়নি তো অন্য পদ্ধতিতে রান্না করি, দেখি কিরকম লাগে।
ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। ছাড়িয়ে নিয়ে গরম গরম এই যে খোসাগুলো ছাড়িয়ে নেবো। বাদামগুলো দিয়ে দেবো তেলে। কচু শাক ছোলা দিয়ে রান্না করে আমি আজকে বাদাম দিয়ে রান্না করছি। দিয়ে দেবো।
কচু শাক আপনি হেভি লেগেছে তো, অনেকদিন পরে কচু শাক
কচু শাক শেষ, ওই জন্যে গাঁটে কচু শাক শেষ, ওই জন্যে ভালো লাগবে।
নিরামিষ ভালো লাগে। বাদামটা ভেজে দিয়েছে বলে ভালো লাগে, টেস্ট এমনি টেস্ট লাগে,
কচু শাক দিয়ে তো ভাত খাওয়া হয়ে যাচ্ছে।
ভালো লাগে। ডিমের ঘন্ট, বেগুনের ঘন্ট ভালো লাগে। মাছ হচ্ছে ভালো লাগে।
দারুণ লেগে ডিম দেওয়া ভাঙিয়ে দেওয়া তো।
দেশি ডিম হলে আরো ভালো লাগে। আর মুরগি ডিম পাড়তো না, সব বাসা বাসা মুরগি তো, এখন ডিম পাড়া নেই। বড় মুরগি সব খাওয়াই হয়ে গেছে, ওই বড় হবে আবার ডিম পাড়বে।
তাহলে ডিম ডিম বেগুন এইভাবে রান্না হচ্ছে।
হ্যাঁ, সুপেতে ডিম বেগুন এইভাবে খাতে ভালোবাসে বড় জামাই।
হুম হুম খাওয়া দাওয়া করে না।
আজকে পর্বটা এখানে শেষ করলাম। আগামী ভিডিওতে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।